আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে বিশেষ বিশেষ কিছু গাড়ি দেখাবো। আজকে আমরা আছি স্টার কার শোরুমে। এখানে আপনার বাজেট অনুযায়ী বিভিন্ন ধরনের গাড়ি আপনাদেরকে দেখাবো। আপনার বাজেট যদি কম হয় তাও গাড়ি পাবেন, আপনার বাজেট যদি বেশি হয় তাও গাড়ি পাবেন, এবং আপনার বাজেট যদি মিডিয়াম হয়ে থাকে আপনাদেরকে আমরা গাড়ি দিতে পারবো। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে বিভিন্ন মডেলের গাড়ি আছে, আপনারা কিন্তু এক এক করে দেখতে পাচ্ছেন। সো প্রথমে আপনাদেরকে যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে টয়োটা এলিয়ন A15। এটা কিন্তু মডেল 2006 এবং রেজিস্ট্রেশন হয়েছে 2009। এটার পেপারস এবং ফিটনেস দুইটাই কিন্তু আপডেট রয়েছে। আর এটা কিন্তু অকটেনের পাশাপাশি সিএনজিও করা আছে। 15 সিসির এই গাড়িটি পেয়ে যাবেন একদম ফ্রেশ, সামনে পেছনে সমস্ত গ্লাস কিন্তু পেয়ে যাবেন একদম অরিজিনাল। আর চাকার কন্ডিশন রয়েছে একদম নতুনের মতো, সামনের লাইট পেছনের লাইট একদম অরিজিনাল রয়েছে এবং আপনারা পেছনের দিকটা দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই গাড়িতে কিন্তু রঙের কোনো টাচ আপ নাই, চাইলে আপনারা এই গাড়িটা নিতে পারেন। আর ইন্টেরিয়রের কথা যদি আপনাদেরকে বলি, এটার সিট, সিলিং এবং ইন্টেরিয়র যে ড্যাশবোর্ডটা রয়েছে সেটা কিন্তু একদম ফ্রেশ এবং ক্লিন কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস যদি আপনাদেরকে বলি, তো এটা এলিয়ন A15 গাড়িটার দাম মাত্র 15,95,000 টাকা। তারপরেও কিন্তু দাম নিয়ে আলোচনা করার সুযোগ রয়েছে। তারপরে আপনাদেরকে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা এক্সিও করোলা গাড়ি। এটার সামনে এবং পেছনের লুক আপনারা দেখলেই কিন্তু আপনাদের যে কোনো পছন্দ হয়ে যাবে। এই গাড়িতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রজেকশন হেডলাইট এবং এটার গ্রিলগুলো কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তাছাড়াও সামনে পেছনে এক্সটার্নাল দুইটা বাম্পারও লাগানো আছে। গাড়িটার রঙের কন্ডিশন দেখেই কিন্তু বুঝতে পারছেন একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। সিলভার কালারের এই টয়োটা এক্সিও করোলা 2015 মডেল এবং 2021-এ রেজিস্ট্রেশন হয়েছে। পেপারস কিন্তু পেয়ে যাবেন 2025 সাল পর্যন্ত আপডেট। গাড়িটাতে অকটেনের পাশাপাশি কিন্তু এলপিজিও করা আছে। শুধু তাই নয়, গাড়িটির চাকার কন্ডিশন রয়েছে একদম নতুনের মতো। একটা নয়, দুইটা নয়, চারটা চাকায় পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশনের। সামনের গ্লাস, পেছনের গ্লাস এবং সাইডের সকল গ্লাস পেয়ে যাবেন একদম অরিজিনাল। আপনাদেরকে যদি ইন্টেরিয়র কন্ডিশনের কথা বলি, এটা না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। সো ইন্টেরিয়র কন্ডিশন দেখতে পাচ্ছেন, সিটের কন্ডিশন, সিলিং এর কন্ডিশন এবং যে ড্যাশবোর্ডটা রয়েছে একদম ফ্রেশ এবং ক্লিন কন্ডিশনে রয়েছে। 45 সিরিয়ালের এই গাড়িটার দাম মাত্র 19,95,000 টাকা। তারপর কিন্তু দাম নিয়ে আলোচনা করার সুযোগ রয়েছে। আপনারা কিন্তু এই গাড়িগুলো ছাড়াও পেয়ে যাবেন অনেকগুলো গাড়ি স্টার কারে। সো স্টার কারের ঠিকানা যদি আপনাদেরকে বলি, উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রোডের পশ্চিম পাশে নতুন ব্রিজের সাথে, একদম নতুন ব্রিজের সাথে স্টার কার অবস্থিত। তাছাড়াও যদি আপনাদের চিনতে অসুবিধা হয়, আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করে বিস্তারিত জানতে পারবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।